উপজেলা এবং থানার নেতৃবৃন্দ, এলাকার সকল নেতৃবৃন্দ, সর্বস্তরের নেতাকর্মী এবং এলাকাবাসীকে আসসালামু আলাইকুম। আজকে এই যে জনসভা হচ্ছে, এই জনসভা এই জনসভাটা বিপ্লব গণসংহতি দিবস। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে যে একটা পট পরিবর্তন হয়েছিল, সেই পট পরিবর্তনের সময়ে শহীদ জিয়াকে তারা অন্তরণ অন্তরণ করে রেখে একটা বিপ্লব হয়েছিল। সেদিন সিপাহী জনতা তাকে আবার উদ্ধার করে সাতই আগস্ট সাতই নভেম্বর এই শহীদ জিয়াকে আবার উদ্ধার করে ক্ষমতা বসানো হয়েছিল। সেই দিনকে লক্ষ্য করে এই বিপ্লব গণসংহতি দিবস। আজকে বলার সময় নেই, আমি আজকে এই শুধু এই কথাই বলবো, মন্নান সাহেব আমাদের অমরনগরেরই লোক। আমি উনাকে যদি কেন্দ্র থেকে মনোনয়ন দেয়, আমরা সবাই তাকে নির্বাচিত করব ধানের শীষ প্রতীকে। আর যদি উনি যদি নির্বাচিত হয়ে আসতে পারেন তো ভালো কথা, আর যদি না আসেন সুখে দুঃখে এই অমরনগরবাসীর সাথে আবার তিনি থাকবেন, এই আশা ব্যক্ত করে।